নির্বাচনের পরিবেশের কোনো সমস্যা নাই, কারণ এই মুহূর্তে তো প্রচারণা, আনুষ্ঠানিক প্রচারণা নাই। আর তারপরে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব যে অতীতে যে স্বচ্ছতম তিনটা নির্বাচন হয়েছে উনিশশো একানব্বই, ছিয়ানব্বই এবং দুই হাজার একে, সেই নির্বাচনগুলির অতীত সরকার নির্বাচন পূর্ব আইনশৃঙ্খলা পরিস্থিতির উত্তরণের জন্য কি কি কাজ করেছে সেগুলি তো আমাদের সামনে আছে। তো সেই দৃষ্টান্ত অনুসরণ করে আপনারা দ্রুত কিছু পদক্ষেপ নেন, যাতে মানুষের আস্থা, নির্বাচন পরিবেশের উপর মানুষের আস্থা আছে, কিন্তু এই আস্থার যেন আরও বৃদ্ধি পায়, মানুষ কোনো ধরনের শঙ্কার মধ্যে না থাকে এবং ভোটের দিন নারী পুরুষ সব পেশার সব বয়সের মানুষরা যেন বেরিয়ে আসতে পারে, সব ভোটাররা, এটির জন্য একটা সেইরকম একটা উৎসবমুখর পরিবেশ তৈরি করার প্রয়োজন। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো এই নিরাপত্তা বোধ এই এটি যেন মানুষের মধ্যে আরও বেগবান হয়, সেই জন্য অতীত নির্বাচনগুলির পূর্বে যে সমস্ত আইনশৃঙ্খলার উত্তরণে যে সমস্ত কাজ করা হয়েছে সেই কাজগুলি তাদেরও করা উচিত।